খণ্ডঘোষে ভোটের দিন কয়েকজন বিজেপি কর্মীকে মারধর ও জলে ফেলে দেওয়ার ঘটনায় জড়িত থাকার অভিযোগে তৃণমূলের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার বিকেল পাঁচটায় আদালত সূত্রে জানা গেছে, ধৃতের নাম হাকিম শেখ। খণ্ডঘোষ থানার গুইর গ্রামের পশ্চিমপাড়ায় তার বাড়ি। ঘটনায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়ে ডেকে পাঠায় পুলিশ। নোটিশ পাওয়ার পরই অভিযোগকারীকে কেস তোলার জন্য হুমকি দেওয়া হয়, এমনকি প্রাণে মেরে ফেলার শাসানি দেওয়া হয় বলেও অভিযোগ। এরপর শুক্রবার সকালে বাড়ি থেকে হাকিমকে গ্রেপ্তার করে খণ্ডঘোষ থানার পুলিশ। ধৃতকে এদিন বর্ধমান সিজেএম আদালতে পেশ করা হয়। জামিনযোগ্য ধারায় মামলা রুজু হওয়ায় ধৃতের জামিন মঞ্জুর করেন ভারপ্রাপ্ত সিজেএম। পুলিশ ও আদালত সূত্রে জানা গেছে, পঁচিশে মে লোকসভা ভোট গ্রহণ শেষ হওয়ার পর পরমেশ্বর মাঝি ও সুভাষ রুই দাস সহ আরও কয়েকজন বিজেপি কর্মী দুশো ছেচল্লিশ ও দুশো সাতচল্লিশ নম্বর বুথ থেকে বাড়ি ফিরছিলেন। গুয়ের গ্রামের তৃণমূল পার্টি অফিসের সামনে কয়েকজন লাঠি রড নিয়ে তাদের ঘেরাও করে এবং তাদের মারধর করে। পরমেশ্বরকে রাস্তার পাশে নয়নজলিতে ফেলে দেওয়া হয়। সাঁতার জানায় তিনি জল থেকে উঠতে সক্ষম হন। বিজেপির লোকজনকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। পরের দিন বিজেপি কর্মী পিন্টু রুই দাস ঘটনার কথা জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
Kishan Rice, manufactured and marketed by Kishan Agro Industries. Village Purshuna, Post Office Shyam Sundar, Police Station Raina, District Purba Bardhaman, seven one three four two four, West Bengal. Customer care number nine four three four zero five four two seven one, nine one five three one double six nine one eight. Email Kishan Agro Industries seven eight six at the rate gmail dot com.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।